আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি আমাদের ঐতিহ্যবাহী সাতপাকিয়া ফেরীঘাট বাজারে। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, এই সাতপাকিয়া ফেরীঘাট বাজারটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। তো অনেকেই অন্যান্য শেরপুর ভেবে ভুল করে থাকেন, এটি হচ্ছে শেরপুর জেলার শেরপুর উপজেলায় অবস্থিত। তো আজকে দুই মে বৃহস্পতিবার চলে আসছি আমাদের এই বাজারে। আজকে আপনাদেরকে জানাবো এই বাজারে এই শাকসবজি কী দরে বিক্রি হচ্ছে পাইকারি, সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মিষ্টি কুমড়া, তারপরে রয়েছে ঝিঙা আর শসা। আজকে শসা কত করে?
আটশো নয়শো টাকা বাজার।
আটশো নয়শো। তো আজকে শসা বিক্রি হচ্ছে আটশো নয়শো টাকা দরে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার দরদাম হচ্ছে
তাহলে আর ঘরে ঘরে কি
কত করে চাইতেছেন মিষ্টি কুমড়া?
ঝিঙ্গা এক হাজার।
মিষ্টি কুমড়া কত চাইতেছেন?
মিষ্টি কুমড়া কয়টা আছে তো পনেরো ষোলো টাকা।
পনেরো ষোলো টাকা। পনেরো ষোলো টাকায় তো আর দিবেন না, আপনি কত বিক্রি করবেন? যে উনি বিভিন্ন ধরনের সবজি কিন্তু নিয়ে আসছেন, যে ঝিঙ্গা নিয়ে আসছেন, তারপরে
কত হলে নেহা ভাই এটা কই দর কমি ওখানে দামি করেন না,
ধুন্দল নিয়ে আসছেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন দেশি শসা নিয়ে আসলেন।
দাম করে না
আপনি কত বলছেন?
ষোলো টাকা।
ষোলো টাকা পিস আছে, এখন দিব, এই দর আছে।
না দাম যায় না, বড় বড় যে
আর দর্শক দেখতে পাচ্ছেন এই যে ওই পাশে প্রচুর পরিমাণে শসা, আপনাদেরকে শসার বাজারটা দেখাই। এই যে এই পাশে পুরোটাই হচ্ছে শসা, দেখতে পাচ্ছেন। সবচেয়ে এই শসার আমদানি আজকে বেশি এই বাজারে অন্যান্য সবজি চাইতে। দরদাম হচ্ছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল। হাইব্রিড না?
হ্যাঁ হাইব্রিড।
কত করে নিলেন হাইব্রিড?
কত করে নিলেন?
ছয়শো টাকা মন বিক্রি হইতাছে।
ছয়শো টাকা মন এই হাইব্রিড, দেশি তো আরো বেশি না? তো ছয়শো টাকা মন বিক্রি হলো এই হাইব্রিড, দেশি বিক্রি হচ্ছে আটশো থেকে নয়শো টাকা মন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই বড় বড় এবং আকর্ষণীয় কালারের মিষ্টি কুমড়া নিয়ে আসছেন কৃষক। দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় কালারের, একেবারে তরতাজা। আজকে দর কিরকম?
পঁচিশশো কইতাছে,
পঁচিশশো টাকা বলতেছে পাইকার। আপনি কত চাইছেন?
আমি তিন হাজার চাইছি।
তিন হাজার। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং বড় বড় এই মিষ্টি কুমড়া তিন হাজার টাকা চাইতেছেন, মানে ত্রিশ টাকা পিস চাইতেছেন কৃষক, আর পাইকাররা দাম করেছে মাত্র পঁচিশ টাকা পিস। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করলা বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন? এক হাজার টাকা মন বিক্রি করলেন। এখানে বারো কেজি করলা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই তরতাজা। কতটুক লাগাইছেন? এত কম কেন?
না বলবো পাঁচ শতাংশ।
কতটুক লাগাইছেন? পাঁচ শতাংশ। তো উনি পাঁচ শতক লাগাইছিলেন, সবে মাত্র উঠা শুরু হয়েছে নাকি? তো নতুন উঠতেছে। তো আজকে এই করলা বিক্রি করলেন এক হাজার টাকা মন। দর্শক দেখতে পাচ্ছেন এইমাত্র এই ভ্যানে করে এই শসা এবং এই যে জালি কুমড়া নিয়ে আসলেন। তো জালি কুমড়ার বাজার দরও কিন্তু এখন খুবই ভালো। এই যে ভ্যানের উপরেই কিন্তু দরদাম হচ্ছে, ভ্যানের উপরেই দরদাম করতেছেন।
এই মিয়া, আমি কোন দিন গেছে করছি? তোমার বাবা চাইছে, যা চাইছে তাই দিছি।
কত চাইতেছেন আজকে?
ও সাতশো কইছে, আমি কইছি আপনার পর
কত? তো সাতশো টাকা বলতেছেন, কিন্তু সাতশো সাতশোতে দিবেন না।
দালালাম নাকি? ওর তো বড় দালালাম নে।
কত করে দিলেন ভাই? কত করে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করলেন।
এটি নামাই দেই।
তো এখন আমরা চলে যাব শাকের বাজারে। আজকে শাক কি দরে বিক্রি হচ্ছে সব কিছুই দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন লাল শাক নিয়ে বসে আছেন। লাল শাক কত করে বিক্রি করতেছেন আজকে?
শাক এই যে
একশো দশ টাকা, একশো বিশ টাকা।
একশো দশ থেকে একশো বিশ টাকা কুড়ি। তো আজকে এই লাল শাক বিক্রি করতেছেন একশো দশ থেকে একশো বিশ টাকা কুড়ি। আর এই পাশে রয়েছে কলমি শাক, এই যে দরদাম হচ্ছে দেখতে পাচ্ছেন। তো ভালোই বড় বড় আটি বেঁধেছেন কৃষক। কত বলছেন দাম? ষাট টাকা কি কুড়ি? তো ষাট টাকা কুড়ি ওনারা বলছেন। কৃষক কত চাইছে? আপনি কত চাইছেন?
আশি টাকা।
আশি টাকা। তো উনি আশি টাকা কুড়ি চাইতেছেন, চার টাকা পিস চাইতেছেন, ওনারা তিন টাকা পিস বলেছেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পাট শাক বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন?
পঞ্চাশ টাকা করে বেচছি।
পঞ্চাশ টাকা কুড়ি বিক্রি করলেন, আড়াই টাকা পিস। আড়াই টাকা পিস এই আটি বিক্রি হলো এই পাট শাক। এই যে এই পাশেও কলমি শাক রয়েছে। তো বড় বড় আটি বেঁধে নিয়ে আসছেন। আপনি কত চাইতেছেন?
আশি টাকা।
আশি টাকা কুড়ি চাইতেছেন। আশি টাকা কুড়ি উনিও চাচ্ছেন। আর পাইকার বলতেছেন মাত্র তিন টাকা পিস। এই যে এই পাশে রয়েছে পুঁই শাক, রয়েছে লাউ শাক। লাউ শাক মনে হয় বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, বিক্রি হয়েছে ভাই।
কত করে নিলেন?
একশো বিশ।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা কুড়ি কিনে নিলেন। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অফ সিজনের লাউ শাক, এখন কিন্তু লাউয়ের সিজন না।
খালি দুগা মাইলি দুগা দা দেড় দুগা খে ভাই।
তো এই যে এই পাশেও প্রচুর পরিমাণে কিন্তু শাক রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে এই পাশেও হরদম বেচাকেনা চলছে শাকের। আর যে এই পাশেও লাল শাক নিয়ে আসছেন। তো শাকের আমদানি কিন্তু আগের মতো এখন আর হয় না, এখন খুবই কম। এই সিজনে কিন্তু এই শাকের আমদানি কমে গেছে। কিছুদিন আগেও ভরপুর আমদানি ছিল এই শাকের। এই যে এই পাশে রয়েছে ডাটা। তো এই ডাটার দামও কিন্তু কিছুদিন আগে একেবারে নগণ্য ছিল। ডাটা কার ভাই? এ ভাই এইদিকে আসেন, আপনি তুলবো না, আসেন। কত করে বিক্রি করছেন আজকে?
দেড়শো।
দেড়শো টাকা কি বোঝা? এই আটিতে আনুমানিক কতগুলা ডাটা আছে?
এটা আনুমানিক এক দেড়শো বই।
এক দেড়শো হবে না ভাই, আটিতে এক দেড়শো হবে ডাটা?
না না, কিছু কম আছে, এত হবো না।
একশো হবে। তো আনুমানিক প্রতি বোঝাতে রয়েছে একশো পিস। আজকে বিক্রি করতেছেন দেড়শো টাকা না? দেড়শো টাকা বোঝা বিক্রি করতেছেন। তো এখন কিন্তু এই ডাটা শাকের ডাটার দাম বেড়েছে। কিছুদিন আগেও বিশ টাকা তিরিশ টাকা বোঝা এই ডাটা বিক্রি হতো, এখন দেড়শো টাকা বোঝা বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে স্বল্প পরিমাণে চিচিঙ্গা নিয়ে আসছেন। আজকে চিচিঙ্গার রেট কত ভাই?
পাঁচশো ছয়শো
পাঁচশো ছয়শো, কমে গেছে।
কমেছে।
কিছুদিন আগেও তো আটশো নয়শো টাকা ছিল,
ও বারো তেরোশো টাকা আছিল।
বারো তেরোশো টাকা বিক্রি করছেন। আর কাকরোল কার
কারগুলো আঙ্গুর
আপনাদের? কত করে মন বিক্রি করতেছেন?
বাইশশো।
বাইশশো। কাকরোলের রেটটা ভালো আছে না অন্যান্য সবজি চাইতে? এই যে এই পাশেও কাকরোল রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে এই পাশেও বড় বড় কাকরোল নিয়ে আসছেন আপনার।
জি না,
তো কাকরোল কত শতক লাগাইছেন?
প্রায় এক বিঘার মতন লাগানো হয়েছে।
এক বিঘার মতো।
হুম,
ফলন কিরকম? এক বিঘা কত শতকের এক বিঘা? তেত্রিশ।
তেত্রিশ।
তো তেত্রিশ শতকের এক বিঘা পরিমাণ এই কাকরোল লাগিয়েছেন উনি। কতদিন পর পর এই কাকরোল উঠাতে পারেন?
পাঁচ ছয় দিন পর পর উঠে।
পাঁচ ছয় দিন পর পর, এক সপ্তাহে ধরতে পারি না? তো এক সপ্তাহ পর পর এই কাকরোল উঠে। তো কি পরিমাণ উঠে তেত্রিশ শতকের এক বিঘাতে?
এটা তো ই করুন যায় না, দুই ছয় সাত দিন আর আর দুই খাতা করে তুলন যা,
দুই খাঁচাতে কত মন উঠে?
দুই মুন আর তিন মুন হবে ওইটা।
দুই তিন মনের মতো উঠে। তো অন্যান্য সবজি চাইতে কিন্তু উৎপাদন কম, অনেক কম। তো অন্যান্য সবজি চাইতে এই কাকরোলের উৎপাদন কম। আজকে এই কাকরোল বিক্রি করতেছেন বাইশশো টাকা মন ধরে। এই যে এই পাশেও স্বল্প পরিমাণে চিচিঙ্গা নিয়ে আসছেন। চিচিঙ্গার আমদানি খুবই কম এখন, দেখতে পাচ্ছেন দরদাম হচ্ছে। কত চাইতেছেন?
ছয়শো টাকা চাইতেছে।
ছয়শো টাকা চাইতেছেন। আপনি কত বলছেন?
সাড়ে পাঁচশো বেশি।
সাড়ে পাঁচশো বলছেন। তো এই চিচিঙ্গার দাম কিন্তু কমে গেছে। কিছুদিন আগেও আটশো টাকা, নয়শো টাকা, হাজার টাকা বিক্রি হতো। এখন কিন্তু আমদানি ভরপুর না থাকলেও এই চিচিঙ্গার দাম কমে গেছে। তো দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, সাতপাকিয়া ফেরীঘাট বাজারটি দুটি ভাগে বিভক্ত।
এই যে একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের ওই পাশে কাঁচা বাজার রয়েছে, এই পাশেও কাঁচা বাজার রয়েছে। তো দুই জায়গায় দুটি ভিন্ন রকমের সবজি উঠে, তো আপনারা অবশ্যই দুই পাশেই আসবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ঢেঁড়স এবং অফ সিজনের জাতলাও নিয়ে আসছেন। জাতলাও কত করে বিক্রি করলেন ভাই?
ভাই পনেরোশো।
পনেরোশো, পনেরো টাকা পিস। আর ঢেঁড়স কত করে আজকে?
তেরোর সামনে সতেরো টাকা কেজি কত আছে?
সতেরো টাকা কেজি বলতেছে। আপনি কত চাইছেন?
আমি বিশ টাকা কেজি আটশো টাকা চাইছি।
আটশো টাকা মন চাইছেন। তো উনি আটশো টাকা মন চাইছেন, দাম হয়েছে সতেরো টাকা কেজি ধরে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওর কমেন্টে জানাবেন ঢেঁড়স খুচরা কত করে কিনতেছেন। তো হাটটি কিন্তু প্রায় ভেঙে গেছে, এই পাশে কিন্তু মূলত লেবু এবং অন্যান্য সবজি উঠে থাকে। তো অল্প পরিমাণে কিন্তু লেবু এখনও রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আরও সকালে আসলে আপনাদেরকে ভরপুর লেবুর বাজারটি দেখাতে পারতাম। লেবু কত করে চাইতেছেন?
আলি হলো বিশ টাকা,
হালি বিশ। বস্তা কত চাইতেছেন?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আজকে বিক্রি হয়েছে কত?
পনেরো চোদ্দশো তেরোশো টাকা।
তেরো চোদ্দোশো টাকা বিক্রি হয়েছে। তো আজকে এই লেবুর বস্তা বিক্রি হয়েছে তেরো চোদ্দোশো টাকা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন লেবু বেছে বেছে নিচ্ছেন ওনারা। কত করে নিলেন পিস? উনি কাউন্টিং করতেছে, সরি।
তিনশো টাকা পিস চাইতে।
তিনশো টাকা শ, তিন টাকা পিস। তো তিন টাকা পিস বিক্রি করলেন। তো লেবুর বাজারটি কিন্তু ভেঙে গেছে, এখন অল্প পরিমাণে কিন্তু এই লেবু রয়েছে। তো এই পাশে মূলত সবচেয়ে বেশি আমদানি হয় ঢেঁড়সের। এই যে স্বল্প পরিমাণে দেখতে পাচ্ছেন বরবটি নিয়ে আসছেন, খুবই চমৎকার বরবটি। বরবটি আজকে কত করে?
ওজন করে কত নেবেন?
লেবুর দরদাম হচ্ছে
ঠিক আছে। ওই আইসক্রিম দেন, এলে কত?
আড়াইশো টাকা পাল্লা চাইতেছেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কচুর লতি নিয়ে আসছেন। কচুর লতি আজকে কত?
কত নেবে?
কতটুক নিব?
হ্যাঁ,
তা আমি এই যে দরদাম জানাই দিই মানুষের।
ও দর দাম জানাই দিলে ওটা নানান রকমের দাম আছে। চালানিটা একরকম, দেশিটা একরকম।
আপনারটা তো দেশি না?
আমারটা দেশি, আমি দেড়শো টাকা ধরা চাইতাছি,
কত করে চাইতেছেন? দেড়শো টাকা ধরা। আর চালানেরটা দাম কম, একশো বিশ তিরিশ এরকম বিক্রি করে।
কম।
তো দুই ধরনের এই কচুর লতি বাজারে আসে। তো উনি ওনার লতির দাম চাইতেছেন দেড়শো টাকা ধরা।
প্রতি পাঁচ কেজি দেড়শো টাকা চাইতেছেন, যে এখন দরদাম হচ্ছে। এই যে এই পাশে করলা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করলা, দরদাম হচ্ছে। কত করে চাইতেছেন?
নয়শো টাকা দিবেন?
না না, এক হাজার কত আছে?
কত করে চাইতেছেন?
এগারোশো।
এগারোশো টাকা না? এগারোশো টাকা করে চাচ্ছেন, আর পাইকার নয়শো টাকা বলতেছে। কত হলে বিক্রি করবেন?
এক হাজার দিলাম।
এক হাজার হলে বিক্রি করে দিবেন। তো করলা আজকে পঁচিশ টাকা কেজি, দেখতে পাচ্ছেন পাইকারি বিক্রি হচ্ছে সাতপাকিয়া ফেরীঘাট বাজারে পঁচিশ টাকা কেজি দরে। তো দর্শক, আজকের ভিডিও আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।